আরে গরু মুরগির বিরিয়ানি তো সবাই খায়, সব জায়গায় চলে।
আচ্ছা,
বুট বিরিয়ানি তো অন্তরি কেউ দেয় না। ছোলার বিরিয়ানি বিক্রি করে বাড়ি করি না, বাপের গেলে সম্পদ বেচছে ঢাকা শহর বাড়ি করছি।
তাই।
বুট বেচে বাড়ি করুন দেয় না ঢাকা।
আসসালামু আলাইকুম মামা, এখানে কি বিক্রি করতেছ?
ওয়ালাইকুম সালাম। বিক্রি করতেছি বুট বিরিয়ানি।
বুট বিরিয়ানি।
হ্যাঁ,
তো যে জায়গার মধ্যে মানুষ গরুর বিরিয়ানি, খাসির বিরিয়ানি খায়, সেই জায়গার মধ্যে বুট বিরিয়ানি খাওয়াইতেছ।
আরে গরু মুরগির বিরিয়ানি তো সবাই খায়, সব জায়গায় চলে।
আচ্ছা
বুট বিরিয়ানি তো অন্তরি কেউ দেয় না।
আচ্ছা,
এর আমি বুট বিরিয়ানি বানাইছি।
কত বছর যাবত এই দোকানটা করতেছ?
আমি দোকানটা করতে আছি 40 বছর।
40 বছর ধরে। আগে কত করে বিক্রি করতা?
আগে বিক্রি করতাম 4 আনা,
4 আনা। আচ্ছা ঠিক আছে। তো ছোলার বিরিয়ানি এটা কত কত করে বিক্রি করতেছো?
এখন বিক্রি করি ছোলার বিরিয়ানি ডিম দিয়ে 40, খালি বুট 20, আর মুরগি দিয়ে 130, 150।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে তো শুধু রান দেখতে পাচ্ছি, রানটা কত? আচ্ছা, এটা ছোট রান, বুট দেওয়া হলো 80 টাকা।
বুট দিয়ে 80 টাকা। হ্যাঁ,
তো দোকান মামা কয়টা বাজে শুরু করো, কয়টা বাজে বন্ধ করো?
দোকান শুরু করি মামা 10:30টায়, আর বন্ধ হওয়ার কোনো স্টেশন নাই, যতক্ষণ থাকে ততক্ষণ আমি আছি।
আচ্ছা আচ্ছা, যতক্ষণ মাল থাকে ততক্ষণ আছে।
হ্যাঁ, তখন আছি।
তো তোমার এই ছোলার বিরিয়ানিটা তো মোটামুটি অনেক চলে, তাহলে তুমি একটু বেশি করে নিয়ে আহো না কেন? বিকাল পর্যন্ত থাকো না, কারণ কি?
বিকাল পর্যন্ত থাকি না মামা, এখন তো মামা বয়স হয়ে গেছে বুঝছেন, মানে একটু আরাম আসে।
আচ্ছা, মামি বাড়িতে যেতে কয় তাড়াতাড়ি করে।
না না,
তো মামা ছোলার বিরিয়ানি বিক্রি করে নাকি বাড়ি করছো একটা শুনলাম,
ছোলার বিরিয়ানি বিক্রি করে বাড়ি করি না, বাপের গেলে সম্পদ বেচছে ঢাকা শহর বাড়ি করছি।
তাই?
বুট বেচে বাড়ি করুন দেয় না ঢাকা।
আচ্ছা
তো আমি তো ওইটার ভিতরে বলছি যে আমার বাপের গেলে সম্পদ বেচছি, আর বুটেরও পয়সা আছে, মিলে দিলে কিনছি।
সম্পূর্ণ ছোলার বিরিয়ানি বিক্রি করেই বাড়ি করছে, বিষয়টা এরকম না। অনেকে বলেন যে রাস্তায় যেহেতু এত টাকা উঠে, তাহলে রাস্তায় পড়াশোনা না করে রাস্তার বিজনেস করা ভালো। আসলে বিষয়টা এরকম না, লাইফে পড়াশোনারও দরকার আছে। তো মামা ঠিকানাটা বলে দাও।
ঠিকানা দৈনিক বাংলা, মতিঝিল, দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপর সাইড।
আচ্ছা, তো মানুষ মহল্লাতে যে ছোলাটা বিক্রি করে, সেই তুমি যে পরিমাণ দিতেছো 20 টাকার ভিতরে, এই পরিমাণ তো 10 টাকা পাওয়া যায়, তাহলে তোমারটা কেন খাইতে হইব মানুষ?
আমারটা মামা, আমারটা খাইলেই বুঝুন, আমারটা ওটাতে এটা বেশ কম আছে।
আচ্ছা, তো এটা খাইলে কিরকম লাগবে? বিরিয়ানির মতো লাগবে?
বিরিয়ানির গ্রাম তো অবশ্যই আইব।
আচ্ছা, তো বিরিয়ানির মশলা দাও যে বিরিয়ানি গ্রান আইব।
বিরিয়ানির মশলা দিই না, আমার নিজের রেসিপি দিই।
আর তোমার নিজের রেসিপি।
হ্যাঁ, আর একটা শাখা আছে আমার এখন বর্তমানে বলছি সুন্দরবন কোরিয়ার সামনে, বিমান অফিসের পিছে, বিমান অফিসের পিছে।
হ্যাঁ, ওইটা কোন জায়গায়? হ্যাঁ, মতিঝিলেই। মামা এখন বড় ব্যবসায়ী হয়ে গেছে, আগে একটা শাখা ছিল, এখন দুইটা করছে।
এই যে এই।
এই হচ্ছে cholar biryani, মামার কাছ থেকে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে মানে পাওয়া, তো শেষ হয়ে গেছিল। তারপর যেহেতু ওনার দুইটা দোকান, ওই দোকান থেকে নিয়ে আসছে, আবার ট্রাই করে দেখি ছোলার বিরিয়ানিটা। আমি এদিকে আসলে আসলে খাওয়া হয়, কারণ হলো ভালো লাগে আমার কাছে। একটু মহল্লার ছোলাগুলার চেয়ে একটু ডিফারেন্ট, এই কারণে ভালো লাগে। ট্রাই করে দেখি বিসমিল্লাহ। মূলত এটা পেঁয়াজের বেরেস্তাটা দেওয়া হয় এবং ওনার স্পেশাল কিছু মানে সিক্রেট মশলা আছে, যে কারণে খেতে একটু ডিফারেন্ট মনে হয়, ভালো লাগে, এই কারণে আসলে নেওয়া। তো একটু চিকেনটা আমরা ট্রাই করে দেখি কি অবস্থা। আসলে এটার সাথে চিকেনের চেয়ে ছোলা বিরিয়ানিটাই আমার কাছে ভালো লাগে বেশি। তারপরও দেখা যায় আপনাদের উদ্দেশ্যে নেওয়া। তো যারা এদিকে আসবেন তারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন এটা, এবং যারা অলরেডি ট্রাই করে ফেলছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।